জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WP জুনিয়র কনস্টেবল 2024 সিভিক এখন পুলিশ হবে, ঠিক আছে? সিভিক এখন পুলিশ হবে নোটিশে বলা আছে, সম্পূর্ণ অফিসের নোটিশ, বিরাট শূন্যপদে নিয়োগ, তোমাদের শূন্যপদে বিরাট শূন্যপদে একটা নিয়োগ চলছে তোমাদের সিভিকে, ঠিক আছে? সরাসরি সিভিকরা আর ভিলেজ পুলিশরা অবশ্যই ছাড় পাবে। আর হচ্ছে সিভিকদের ভাগ্য খুলে গেল তোমাদের। দেখো WP জুনিয়র কনস্টেবলের নিয়োগ করবে সিভিকদের, দেখো সিভিকদের এখন ভাগ্য অটোমেটিকলি খুলে গেল। এবার কনস্টেবলের কি হবে আমরা বিস্তারিত বলবো, ঠিক আছে? WP কনস্টেবলের যারা অ্যাপ্লাই করবে, যারা পুনরায় পরীক্ষা দিবে, হাইট আছে, তাদের কি হবে, ঠিক আছে? WP কনস্টেবলদের কি হবে, ভোটের আগে তোমাদের এই জুনিয়র কনস্টেবল নিয়োগ করা হবে যে সিভিকে, ঠিক আছে? পুলিশ সংকট মেটাতে। এবার আমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখে নিব। দেখো দৈনিক পত্রিকায় তোমাদের কী হয়েছে সমস্ত বিস্তারিত বলছি। এই ভিডিওটি অবশ্যই নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে আর WP সমস্ত রকমের আপডেট পেতে। দেখো তাহলে নোটিফিকেশনটি দেখো, তোমাদের জুনিয়র কনস্টেবল পদে সিভিকরা উদ্বেগ, পুলিশের নিচুতলা কর্মী সংকট মেটাতে ভোটের আগে রাজ্য পদক্ষেপ। দেখো রাজ্য পদক্ষেপ নিল যে তোমাদের যে জুনিয়র কনস্টেবল যে নিয়োগ করবে সিভিকদের, ঠিক আছে? সিভিকদের সরাসরি। তারপরে আমরা আরও নোটিফিকেশন দেখে নিব, ঠিক আছে? তোমাদের দৈনিক পত্রিকা দিয়েছে এটা, তারপরে আমরা পুরোপুরি নোটিফিকেশন দেখে নিচ্ছি। তারাও দেখো তোমাদের নোটিশটি আমরা পুনরায় ওপেন করে রেখেছি। তোমাদের দেখো PRB কি বলেছে এটাতে আমরা বিস্তারিত বলছি। তোমাদের অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো, তোমাদের এটা দেখার খুব উপযোগী। যারা WP constable আছো, যারা WP 12000 constable যারা অ্যাপ্লাই করবে তাদের উপর কি প্রভাব পড়বে, তার উপর খুব খারাপ একটা প্রভাব পড়বে, ঠিক আছে? খুব দেখো তাহলে আমরা বলে দিচ্ছি দিকে, ঠিক আছে? তোমাদের দেখো মিটিং কবে হয়েছে, তোমাদের দেখো মিটিং, দেখো মিটিং ইস্যু, হ্যাঁ রিলেটেড একটা মিটিং হয়েছে তোমাদের সিভিক ভলেন্টিয়ার আর ভিলেজ পুলিশ নিয়ে, ঠিক আছে? তারপরে দেখো মিটিং শিডিউল করেছে তারা, দেখো তোমাদের টাইমটা দিয়ে দিচ্ছে ভবানী ভবন থেকে, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমাদের কি বলেছে, এটা হচ্ছে তোমাদের জুনিয়র কনস্টেবলের যে নিয়োগ হবে, ঠিক আছে? দেখো civic volunteer into West Bengal police junior constable, দেখতে তোমরা পাচ্ছ, ঠিক আছে? Working condition of civic volunteer, working condition মানে তোমাদের কাজের ব্যাপারে সিভিক ভলেন্টিয়ার আর সিভিক পুলিশকে জুনিয়র কনস্টেবলে নিয়োগ করা হবে। এবার তাহলে তোমাদের কনস্টেবলে কী হবে, আমরা সরাসরি বলছি যে সিভিকদের তো ভাগ্য খুলে গেল। এবার সিভিকদের দেখো, সিভিকদের হচ্ছে 20%, দেখো কনস্টেবলে 20% হচ্ছে ভ্যাকেন্সি রিজার্ভ করা আছে, যে WP 12,000 যে কনস্টেবল আসবে 12,000, এই 20% ভ্যাকেন্সি হচ্ছে সিভিকদের নিয়ে নেওয়া হবে। এরপরে আরও সুযোগ দিচ্ছে সিভিককে, দেখো সিভিককে কত সুযোগ দিচ্ছে সিভিক। এবার সিভিক হয়ে উঠলো রাজা। দেখো সিভিকের এবার জুনিয়র কনস্টেবল, কনস্টেবলের একটু নিচু পদ হচ্ছে জুনিয়র কনস্টেবল, ঠিক আছে, একটু নিচু পদ। এবার জুনিয়র কনস্টেবল যদি নিয়োগ করে WBP constable এবার WBP যে আগামী এক্সাম, এবার 12,000 যদি ভ্যাকান্সি পূরণ করে, পরবর্তীতে WBP vacancy খুবই কম আসবে। কারণ দেখো, কারণ হচ্ছে তোমাদের দেখো, এটা এরা যদি জুনিয়র কনস্টেবলে দেখো, সিভিক যদি জুনিয়র কনস্টেবলে যদি নিয়োগ করে, আর ডাব্লিউবিপির ভ্যাকান্সি 100% কম আসবে, ডাব্লিউবিপির উপর প্রচুর প্রভাব পড়বে, ঠিক আছে, কনস্টেবলের উপর। তোমাদের অবশ্যই বলে দিচ্ছি, এটা নিয়ে তোমরা অবশ্যই মেল ক্যাম্পেন করো যে কোনো জুনিয়র কনস্টেবলে নেওয়া হবে না, কোনো 20% দেওয়া হবে না সিভিককে। এবার 20% আজকে 20% দিচ্ছে, ঠিক আছে, আজকে এর আগে দিয়েছিল কত পার্সেন্ট আমি বলে দিচ্ছি, এর আগে 10% দিয়েছিল সিভিককে, ঠিক আছে, ঠিক আছে, এটা মানা যায়। তারপরে আসলো 15%, ঠিক আছে, তারপরে 15% আসলো, এরপরে 20% বাড়িয়ে দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী করলো, এরপরে কী করবে, 30% বাড়াবে, ঠিক আছে, তারপরে 30% বাড়াবে না, এরপরে বাড়াবে হচ্ছে 50%, একদম 100 টু 100%। দেখো এই 50% যদি সিভিককে রিজার্ভ করে দেয়, ঠিক আছে, এটা রিজার্ভ করে যদি সিভিককে দেয়, দেখো সিভিক তো 1,20,000 সিভিক আছে, আমি বলে দিচ্ছি 1,20,000 সিভিক আছে, এই সিভিককে সুযোগ সুবিধা দিবে, কারণ WBP ফ্রেশার যারা আছে, WBP constable যারা হাইট আছে, ওয়েট আছে, যাদের রান কমপ্লিট করবে, যারা মেজারমেন্ট আছে PMT PAT, তাদেরকে কোনোদিন নিবে না। কারণ দেখো 50% যদি এটা 50% হবে, ঠিক আছে, আগামীতে 50% এই সিভিককে করবে, কারণ সিভিক নিয়ে অনেক কিছু ভাবছে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, police PRB board, police recruitment board. এইবার PRB recruitment board যেটা কন্টিনিউ করো ভিডিওটি, আমরা সরাসরি বলে দিচ্ছি। দেখো তোমাদের এফেক্টটা কী পড়ছে, দেখো তোমাদের 50% দেখো এটা করলে তোমাদের অর্ধেক ভ্যাকান্সি তোমাদের 50% নিয়ে নিল, এক্স সার্ভিসম্যান যারা আছে ওনারা নিয়ে নিল, আমাদের পড়ে থাকলো হচ্ছে WBP যারা কনস্টেবল থাকবে, ফ্রেশার থাকবে, তাদের পড়ে থাকলো কত কত দেখো 30%। এই 30% নিয়ে তোমরা কিভাবে লড়াই করবে বলো। এবার 30%-এ অ্যাপ্লাই করবে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, ঠিক আছে, 20 লক্ষ এই আগামী এক্সামে। তাহলে 20 লক্ষ এক্সামে যদি 30% তোমাদের ভ্যাকেন্সি দেয়, 12,000 30%, ঠিক আছে, 3,000 ভ্যাকান্সি দেয়, তাহলে তোমাদের অবশ্য লড়াই কীভাবে করবে তোমরা, লড়াই তোমাদের কম্পিটিশন হালটা কী হবে, কাট অফ কী হবে, কাট অফ 84, 85, 90, 95 চলে যাবে তোমাদের। অবশ্যই দেখো এবার আমরা বুঝতে পারছি যে তোমাদের ব্যাপারটা, অবশ্যই তোমরা এটা নিয়ে লড়াই করো, এটা নিয়ে মেল ক্যাম্পেন করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো আমার যেটা মনে হয় তোমাদের, আমার যেটা মনে হয় এটা উদ্যোগটা ভালো নেয়নি, কারণ WBP যারা ফ্রেশার আছে, ঠিক আছে, আমার যেটা মনে হয়, তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ভালো কমেন্ট করে জানাবে যে তোমাদের কি মনে হয়, এটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে এটা ভালো করছে না খারাপ করেছে। আমার মনে হয় এটা 99% খারাপ করেছে।
এত পার্সেন্ট, এত সিভিককে এত সুযোগ দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? 10%, এটাকে 10% রাখতো, ঠিক আছে? জুনিয়র কনস্টেবলে এখন নিয়োগ যদি করে তাহলে অবশ্যই ভ্যাকান্সি রিলেটেড কোনো আপডেট এরপরে 12,000 তো আসবে, এরপরে 2024-25-এ কোনো কিছু তোমাদের ডাব্লিউবিপির জন্য সুযোগ সুবিধা থাকবে না। কারণ ডাব্লিউবিপি দেখো এদের দিয়ে যদি মেটায় কর্মী সংকট মেটাতে, ওখানে তো বলেই দিয়েছে কর্মী সংকট মেটাতে এদেরকে জুনিয়র কনস্টেবলে নিয়োগ করা হবে। দেখো আমরা বলে দিলাম, তোমরা মেল ক্যাম্পেন করো, মেল ক্যাম্পেন করো, অবশ্যই মেল ক্যাম্পেন করো তোমরা এটাকে রুখার জন্য। অবশ্যই বড় বড় ইউটিউব চ্যানেল আছে, তারাও কোনোদিন বলেনি, Biswas Exam Academy সবার আগে বলে দিয়েছে। আর বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদেরকে বলো যে এটা দেখো, এটা দেখে তোমরা কি করা যায়। সিভিকদের এত কিছু আনাচ্ছে, ঠিক আছে? 20%, এরপরে 50% আনবে। এই এখন যদি না করতে পারো, এখন যদি আন্দোলন না করতে পারো, পরবর্তীতে 50% নিয়ে নেবে সিভিক, 100 to 100%। আমি বলে দিলাম এটা হবেই, এটা 100% 100% হবে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবে এটাকে, সিভিককে 50% কোঠা আনবেই। যেরকম 50% আরপিএফে আছে, মেয়েদের 50% নিয়ে নিয়েছে, সেরকম হচ্ছে এটাকে সিভিকেও 50% করে দিবে তাদের রিজার্ভেশন, ঠিক আছে? এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট কোনো আপডেট পেলে বিশ্বাস সবার আগে পাঠিয়ে দিবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you.